আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছে। আমি এখন এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি হাড় সহ, আর দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ তেল। আর ব্যবহার করছি এখানে যে আমি আগে থেকে জালটা ধরিয়ে দিয়েছি, লো হিটে আছে। এখন আমি 1 চামচ রসুন বাটা দিয়েছি, এখানে 1 চামচ আদা বাটা। আর আমি যে চামচটা ব্যবহার করছি সেটা চা চামচ থেকে একটু বড়, আর এই মাপের চামচ সবার ঘরেই থাকে। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা 2 চা চামচ। আর এখানে আমি গরম মশলা ব্যবহার করব, এক্সট্রা কোনো অন্য মশলা ব্যবহার করব না, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই তরকারিটা রান্না করব। এখানে আমি 3-4টে তেজপাতা দিয়েছি, আর দারচিনি দিয়েছি 4-5 টুকরা, এলাচ দিয়ে দিয়েছি 6-7টা, আর লবঙ্গ দিয়েছি 5টা, মেথি দিয়েছি এখানে আমি। অনেকের মেথিটা পছন্দ নাও হতে পারে, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে জালটা একটু বাড়িয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিয়েছি এখানে 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ এখানে জিরা গুঁড়া দিব, আর হচ্ছে মরিচ গুঁড়া দিব 2 চামচ আর আধা চামচ। এখানে জালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি মাংস সঙ্গে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে জালটা তো একটু বাড়িয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, মাংসতে যে পানি আছে সেটা দিয়েই কষা হয়ে যাবে। আর আমি গরম পানিও বসিয়ে দিয়েছি। আমি যখন তরকারি রান্না করি গরম পানি ইউজ করি, তাতে খুব ভালো সিদ্ধ হয়। এখন ঢাকনাটা দিয়ে যাচ্ছি কষে আসা পর্যন্ত। কষে আসলে আমি আলুটা দিয়ে দেব। এখানে আমি হাফ কেজি আলু ব্যবহার করেছি, ইচ্ছে করলে কেউ কম বেশি করে নিতে পারেন। আমরা চালের রুটি দিয়ে খাবো, এই জন্যে আমি হাফ কেজি আলু ব্যবহার করছি। এখন আলু আর মাংসটা ভালো করে কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা কষা হয়ে আসলে আমি গরম পানিটা দিয়ে দিব।
আর পানি পরিমাণ মতো দিয়ে দিব, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে আসে। আর মাংসটা সিদ্ধ হয়ে আসলে তরকারিটা হয়ে আসবে। আর দেখতে হবে ঝোলটা গাঢ় হয়েছে কিনা, একটু গাঢ় হয়ে আসলে তরকারিটা পারফেক্টভাবে হয়েছে বুঝতে হবে। এখন ঢাকনা দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এই পর্যায়ে আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর এখানে আল্লাহ হাফেজ।